তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা

মোবাইলে কেমনে ফ্যামিলি দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোৰা পি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কিনি বৌ ৰ আৰু বৈ তই এখন এই কঠিন ফেম এই তই ফেম যে এখন কি কি ফেম বুলিলেহেটো এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় হয় তোমরা তোমার জন্ম দিছে বড় করছে নাই পনেরো বছর বড় করছে নাই এ কি করে বরবাদে কি করে তুমি কি কিসে রং তুমি যে বিশ্ব ফেমিলি কি এর এটা সবাই জানে বাড়ি করে বরাব জানে হ্যাঁ

এটা নাই সেরা নাই চাকরি উইকেন্ডে চলে গিয়ে তোর কেন করা হবে বয়স হলো 15 বছর তুমি হ্যাঁ বাবা কি আই তো কল করতে রে না কারণ এর টাকা নাই তুমি এতে বিয়ে করে যাবে কই হ্যাঁ কোথায় সিলেট কোন জায়গায় যাবে তোমরা